দর্শক শ্রোতা, দেশের পরিস্থিতি ভালো থাকবে কি খারাপ থাকবে সেটা এখন নির্ধারণ করেন বিএনপি। বিএনপি চাইলে দেশকে যে কোনো সময় ঠিক রাখতে পারেন, আবার চাইলে দেশকে যে কোনো সময় অস্থিতিশীল করে তুলতে পারেন। মূল ঘটনায় আসি, আসলে কি বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু তিনি একটি বক্তব্যের মাঝে আজকে বলতেছেন, ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে দেশ ঠিক পথে থাকবে, না হয় নাকি ঠিক পথে থাকবে না। মানে ডিসেম্বরের মধ্যে যদি নির্বাচন হয় তাহলে দেশ ঠিক পথে থাকবে। তো তাদের এই কথার ভিত্তিতে অনেকে বলতেছেন দেশ ঠিক লাইনে আছে, ঠিক পথেই আছে, আপনারা লাইনে আসেন। তার মানে কি, নির্বাচন না হলে দেশ ঠিক পথে থাকবে না, তো কোন পথে যাবে? সামাজিক যোগাযোগ মাধ্যম বলেন, নিউজ পোর্টাল বলেন, আজকে মিনিটে মিনিটে অপকর্মের সারা বাংলাদেশে যে অস্থিতিশীল বিরাজমান করতেছে সেটার পিছনে কারা দায় সেটা মানুষ ইতিমধ্যে জেনে গিয়েছে। অনেকে বলতেছে যে ডক্টর ইউনূসের মতো ব্যক্তি ক্ষমতা আসছে বিদায় দেশ এখনো স্থিতিশীল আছে, যত যাই ঘটুক না কেন, যত ষড়যন্ত্র হোক না কেন, সবকিছু মিলে দেশ এখন ঠিকই আছে। যদি ডক্টর ইউনূসের মতো কোনো ব্যক্তি ক্ষমতায় না থাকতেন বা তাকে যদি উপদেষ্টা না বানানো হতো, তাহলে দেশে এতদিন গৃহযুদ্ধ লেগে যেত। অন্যথায় অনেকে বলতেছেন নির্বাচন যদি হয়ে যায় তাহলে দেশ ময়লার বাগার হয়ে যাবে। তো বিশেষ করে আমি অনেকের মন্তব্য দেখে দেখতেছি যে তারা বলতেছে যে দেশ ঠিক মতোই আছে, আপনারা লাইনে থাকেন, আর নাইলে দেশ বেঠিক পথে নিয়ে যাবেন আপনারা। তার মানে কি, দেশ সঠিক পথের রাখারও তাদের যেমন ক্ষমতা আছে, বেঠিক পথে নিয়ে যাওয়ারও তেমন ক্ষমতা তাদের আছে। তার মানে কি, খুব স্পষ্ট এখানে একটি কথা হয়ে গেছে, সেটা হচ্ছে ক্ষমতার জন্য যা ইচ্ছা তারা তাই করতে পারবেন, তাদের দরকার ক্ষমতা। দেশের মানুষ শান্তিতে থাক তারা চায় না, কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই, কোনো পার্থক্য নেই। হুদাই দেশের এই ছাত্রগুলা বা সাধারণ জনগণগুলা জীবন দিয়েছে। ৭১ সালে জীবন দেওয়ার পরও যেমন দেশ স্বাধীন হয়েছিল, সেখানে ষড়যন্ত্র করে সেই স্বাধীন দেশটাকে স্বাধীন রাখতে দেয়নি। ক্ষমতার লোভীরা দেশটাকে তছনছ করে দিয়েছে, অন্য দেশের গোলাম বানিয়ে দিয়েছে। ঠিক একইভাবে এখনো তাই ঘটতেছে। মানুষ জীবন দিয়েছে দেশের সাধারণ জনগণ যাতে শান্তিতে ঘুমাতে পারে, কিন্তু না। আপনি দেখবেন এই বড় দলের নেতা কর্মীরা দেখবেন প্রতিনিয়ত ডাকাতির সাথে, ছিনতাইয়ের সাথে জড়িত, দখলদারি চাঁদাবাজের সাথে জড়িত এবং তাদেরকে গ্রেপ্তার করতেছে, সেটা নিউজ হচ্ছে, বড় বড় হেডলাইন হচ্ছে, বড় বড় নিউজ পোর্টাল মিডিয়ারা এটা নিউজ কাভার করতেছে এবং সেটা প্রচার করতেছে। অথচ নিজের দলের কর্মীদেরকে এখন পর্যন্ত ঠিক পথে রাখতে পারতেছেন না, তারা কিনা দেশে ক্ষমতায় এসে দেশ ঠিক রাখবেন। যেভাবে তাদের ভাবসাব দেখা যাচ্ছে, দেশ তো বিক্রি করে দেওয়া ছাড়া কোনো উপায় নেই। আল্লাহ জানে দেশের মানুষের ভাগ্যে কি আছে। যাই হোক, এই বড় নেতা আমির খসরু সাহেব তার কথার মধ্যে তিনি স্পষ্ট বুঝিয়ে দিয়েছেন যে পরবর্তীতে কি ঘটতে পারে। ডিসেম্বরের মধ্যে নির্বাচন হলে দেশ ঠিক পথে থাকবে, না হলে দেশ ঠিক পথে থাকবেন না। ডক্টর ইউনূসকে আবারও চ্যালেঞ্জের মুখে পড়তে হবে।